আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যেসব খবর সামনে আসছে তাতে একটা বিষয় পরিষ্কার, খুব শিগগিরই বড় কিছু একটা ঘটতে চলেছে। এই যে হঠাৎ করেই গত শনিবার সন্ধ্যায় বাংলাদেশের তিন বাহিনীর প্রধান অর্থাৎ স্থল, নৌ আর বিমান বাহিনীর প্রধানরা একেবারে দল বেঁধে ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় গিয়ে হাজির হলেন। এটা কিন্তু একেবারে স্বাভাবিক কোনো ঘটনা নয়। মিডিয়াকে যদিও বলা হলো যে তারা নাকি নির্বাচন পরিচালনার সুরক্ষার ব্যবস্থা নিয়ে আলোচনা করতে গিয়েছেন, কিন্তু বিষয়টা কি সত্যিই তাই? আমরা তো জানি নির্বাচন পরিচালনা করার প্রধান উপদেষ্টার খুব একটা এখতিয়ারের মধ্যে পড়ে না, এটা পুরোপুরি নির্বাচন কমিশনের কাজ। তাহলে কেউ না ডাকলেও বাহিনীর প্রধানরা কেন আগ বাড়িয়ে ইউনূসের কাছে গেলেন? এর নেপথ্য নিশ্চিতভাবেই কোনো সাধারণ কারণ নেই। আমার মনে হয় এর পেছনে বেশ কয়েকটি অস্বাভাবিক কারণ লুকিয়ে আছে, আর সবকটি কারণে বর্তমান ইউনুস সরকারের অস্তিত্বকে নাড়িয়ে দিয়েছে। প্রথমত খেয়াল করুন, ভারতের পক্ষ থেকে পুরো বাংলাদেশ সীমান্ত এবং বঙ্গোপসাগরের একটি বিশাল অঞ্চলের আকাশ জুড়ে উড়ান নিষেধাজ্ঞা বা নোটাম জারি করা হয়েছে। পাকিস্তানের পশ্চিম সীমান্তে এমনটা ঘটলে না হয় একটা যুক্তি ছিল, কিন্তু পূর্ব সীমান্তে বাংলাদেশের কাছে কেন এই নোটাম? এর দায়ভার কিন্তু সরাসরি ডক্টর ইউনূস এবং তার কিছু অপরিণামদর্শী সাঙ্গপাঙ্গদের উপর বর্তায়। বিশেষ করে ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে বাংলাদেশের মানচিত্রে ঢুকিয়ে বই তৈরি করে পাকিস্তানের আর্মি জেনারেলের হাতে তুলে দেওয়ার মতো ঘটনা ভারতের ধৈর্যচ্যুতি ঘটিয়েছে। জামাতের সর্বোচ্চ দুই নম্বর নেতা ডক্টর তাহেরের মতো মানুষ যখন প্রকাশ্যে পঞ্চাশ লক্ষ যুবসেনা নিয়ে ভারত আক্রমণ করার কথা বলেন, তখন ভারত আর চুপ করে বসে থাকতে পারে না। এই পরিস্থিতিতে ভারত কোনো পদক্ষেপ নিতে পারে সেই ভয়ে কি তিন বাহিনীর প্রধানরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়েছিলেন? হতে পারে। দ্বিতীয়ত, আমেরিকার পররাষ্ট্রনীতিতে একটা বিশাল পরিবর্তন এসেছে, যা ইউনূস সরকারের ভিত অনেকটাই কাঁপিয়ে দিয়েছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর দুটো গুরুত্বপূর্ণ নিয়োগ দিয়েছেন। একজন হলেন ভারতীয় বংশোদ্ভূত নিরাপত্তা বিশেষজ্ঞ এস পল কাপুর, আরেকজন হিন্দু ধর্মাবলম্বী প্রাক্তন কংগ্রেসম্যান তুলসী গেবার্ড, যাকে জাতীয় গোয়েন্দা পরিচালক করা হয়েছে।
গত একত্রিশে অক্টোবর বাহরাইনের তুলসী গ্যাবার্ড একটি ঐতিহাসিক ঘোষণা দিলেন। তিনি স্পষ্ট করে জানিয়ে দিলেন যে আমেরিকা আর কোনো দেশের সরকার উত্থান করে বা রেজিম চেঞ্জ করিয়ে নিজেদের পছন্দের শাসন ব্যবস্থা অন্য দেশের উপর কোনোভাবেই চাপিয়ে দেবে না। এই ঘোষণা ইউনুস সরকারের জন্য সাক্ষাৎ বিপদ, কারণ ইউনুস সরকার বাইডেন প্রশাসনের রেজিম চেঞ্জ নীতির ফসল ছিল। এখন ট্রাম্প প্রশাসন যদি সেই নীতি থেকে সরে আসে, তার অর্থ দাঁড়ায় এই ফসল আর বাংলাদেশে আমেরিকার জমিতে থাকবে না। বিশেষ করে ট্রাম্প এবং তুলসী গ্যাবার্ড উভয়ই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের উপর যে নিপীড়ন হচ্ছে তার তীব্র নিন্দা করেছেন। গ্যাবার্ড তো সরাসরি সতর্ক করেছিলেন যে ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং ইসলামী ক্যালিফেট নিয়ে শাসন বা শাসন করার চেষ্টা আমেরিকা কখনো সহ্য করবে না। একটি নির্বাচিত সরকারকে উত্থান করে গায়ের জোরে ক্ষমতা নেওয়া, এই সরকারের যে সাংবিধানিক বৈধতা নেই, সেটাও এখন আন্তর্জাতিক মহলে বড় প্রশ্ন হয়ে উঠেছে। তৃতীয়ত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ভারত আমেরিকা দশ বছরের প্রতিরক্ষা চুক্তি। এতদিন বাংলাদেশ বেশ খুশিতে ছিল, কারণ বাণিজ্য শুল্ক আর রাশিয়া থেকে তেল কেনা নিয়ে ভারত আমেরিকার সম্পর্ক খারাপ হচ্ছিল। কিন্তু একত্রিশে অক্টোবর এই দুই দেশ একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে, যেখানে মুক্ত ও নিয়মভিত্তিক ইন্দো প্যাসিফিক বজায় রাখার কথা বলা হয়েছে। এই চুক্তির মাধ্যমে কার্যত একটা বার্তা দেওয়া হলো যে আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক গতিপথ অন্য কেউ নয়, ভারতে ঠিক করবে। আমেরিকা পাকিস্তান সুসম্পর্কের দিকে তাকিয়ে যারা ভারতের বিরুদ্ধে বিষাক্ত ফনা তুলেছিলেন, তাদের সেই খোয়াব বর্তমান সময়ে অনেকটাই ভেঙে গেছে। ফলে এখন ইউনুস সরকার দিশেহারা। তারেক রহমানের দেশে ফেরা অনেকটাই অনিশ্চিত। রাষ্ট্রপতি ওনার ভবন ছেড়ে বের হচ্ছেন না। অন্যদিকে ভারতে বসে শেখ হাসিনা হঠাৎ করে ভীষণ রকম তৎপর হয়ে উঠেছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন এবং বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে ভোট করলে সে ভোট বৈধ হবে না। বিশ্বের প্রায় সব দেশই এখন তার এই দাবির মোটামুটি পক্ষে দাঁড়িয়েছে। এইসব পরিস্থিতি মিলেই এখন ইউনুস সরকার বর্তমান সময়ে টালমাটাল। সম্ভবত এই কারণেই তিন বাহিনীর প্রধানরা ইউনুসের কাছে গিয়েছিলেন এটা জানতে যে এখন তাদের সামনে পথ কি। মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য বর্তমান সময়ে বিভিন্ন ধরনের নাটক আমরা দেখতে পাচ্ছি এবং ইতিপূর্বে একটি তথ্য আমাদের হাতে এসেছে। সেই তথ্যটি হচ্ছে পল কাপুর হয়তো সামনের মাসে অর্থাৎ ডিসেম্বরে ভারত সফরে আসবেন এবং ওনার ভারত সফরে আসার মুখ্য যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনা, বাংলাদেশে একটি সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন কিভাবে হবে সেই বিষয় নিয়ে ভারতের উচ্চপদস্থ বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আলোচনা করা। এর পাশাপাশি এই যে ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে যে ভূ রাজনীতি রয়েছে সেই ভূ রাজনীতি নিয়ে ভারতের সাথে সরাসরি একান্তভাবে কথা বলা। এখন আমার মনে হয় এই সাক্ষাৎ যেটি হবে, সাক্ষাতের বিষয়বস্তু সম্পর্কে যে তথ্যগুলো জানা গেছে তাতে মনে হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে রাজনীতি, সেই রাজনীতিতে আমেরিকা যতটা না নাক গলাচ্ছে, ভবিষ্যৎ সময়ে সেই নাক গলানো তাদের আর থাকবে না, বরঞ্চ এর সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হবে ভারতের কাঁধে। এখন ভারত যদি বাংলাদেশ প্রসঙ্গে সম্পূর্ণ দায়িত্ব পেয়ে যায় তাহলে তারা প্রথমেই চিন্তা করবে তাদের আঞ্চলিক নিরাপত্তার কথা, অর্থাৎ উক্ত অঞ্চলে এবং তাদের দেশের যে জাতীয় নিরাপত্তা রয়েছে সেটি নিয়ে। এখন ভারতের জাতীয় নিরাপত্তা নিয়ে চিন্তা করতে গেলে কিন্তু প্রথমেই তাদের যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত সুরক্ষার প্রসঙ্গ চলে আসে। এখন সীমান্ত সুরক্ষাতে তাদের সর্বপ্রথম শত্রু হচ্ছে পাকিস্তান, কারণ ইতিমধ্যে কিন্তু পাকিস্তান থেকে পারমাণবিক হুমকিও এসেছে ভারতের উপর। সুতরাং এই বিষয়টি কিন্তু ভারত কোনোভাবেই ছাড় দেবে না, বরঞ্চ এই বিষয়টি তারা সর্বোচ্চভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। এখন যেহেতু বাংলাদেশের সাথে পাকিস্তানের ভীষণ রকম সখ্যতা তৈরি হয়েছে, সেই হিসাবে বাংলাদেশকেও তারা কিন্তু অনেকটাই শত্রুর নজরে দেখা শুরু করেছে। ইতিমধ্যে আমরা বিভিন্নভাবে বিভিন্ন ভারতীয় ব্যক্তিবর্গ বিশ্লেষকদের কিন্তু বক্তব্য শুনেছি। তাদের বক্তব্যের মধ্যে বর্তমান সময় মনে হয় যে পাকিস্তান থেকে বাংলাদেশ তাদের সবথেকে বড় শত্রু। সেই হিসাবে বর্তমান সময়ে যদি তাদের যে আঞ্চলিক নিরাপত্তা এবং তাদের যে জাতীয় নিরাপত্তা সেই বিষয়টি যদি তারা নিশ্চিত করতে হয় তাহলে বাংলাদেশে কিন্তু তারা সবথেকে বেশি সীমান্ত রয়েছে বাংলাদেশের সাথে। অর্থাৎ বাংলাদেশ যদিও ভৌগোলিকভাবে ভারতের পেটে রয়েছে, কিন্তু বঙ্গোপসাগর ব্যতীত বাংলাদেশের সাথে তাদের সীমান্ত বন্টন কিন্তু সবথেকে বেশি। সেই হিসাবে তারা কিন্তু এই বাংলাদেশকে কখনোই অস্থিতিশীল হতে দেবে না, কারণ বাংলাদেশ যদি পাকিস্তানের নিয়ন্ত্রণে কিংবা অন্য কোনো শক্তির নিয়ন্ত্রণে চলে যায় এবং সেখান থেকে অস্থিরতা তৈরি হয়, তাহলে সেই অস্থিরতা হয়তোবা যে সেভেন সিস্টার রয়েছে সেই সেভেন সিস্টারের মধ্যে পড়বে, অথবা ভারতের যে সকল সীমান্তবর্তী অঞ্চলসমূহ রয়েছে সেখানে ছড়িয়ে যাবে। এবং সীমান্তবর্তী অঞ্চলে যদি দাঙ্গা ছড়িয়ে পড়ে তাহলে সেটা ভারতের অঙ্গরাজ্যগুলো কিংবা ভারতের যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্র পর্যন্ত যাওয়া কিন্তু খুব একটা কঠিন বিষয় নয়। সুতরাং বাংলাদেশকে তারা স্থিতিশীল রাখার চেষ্টা করবে এবং বাংলাদেশকে স্থিতিশীল করার জন্য তারা সরকার পরিবর্তন হোক কিংবা ক্ষমতার পরিবর্তন হোক অথবা নতুন কোনো সরকারকে বসানো হোক, বিশেষ করে রাজনৈতিক যে কূটকৌশলগুলো প্রয়োজন সেগুলো কিন্তু তারা করবে। এবং এখানেই কিন্তু আওয়ামী লীগের সবথেকে বড় প্লাস পয়েন্ট থাকে। দেখা যাক বড় কি পরিবর্তন আসতে চলেছে এবং আওয়ামী লীগের সেখানে আসলে ভারতের কাছ থেকে কোনো ফায়দা হয় কিনা।